বন্ধুরা, আজকের গল্পে জানবেন এক বিশাল তিমি আর এক সাহসী ডাইভারের অবিশ্বাস্য কাহিনী, যেখানে মানুষ আর প্রাণীর মাঝে তৈরি হয়েছিল এক অনন্য বন্ধন। মার্ক নামের এক ডাইভার প্রতিদিনের মতো সমুদ্রের গভীরে ডুব দিচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি তিমির বাচ্চা তার চারপাশে ঘুরছে। প্রথমে মনে হল হয়তো কৌতূহলবশত এসেছে, কিন্তু কিছুক্ষণ পর বুঝলেন বাচ্চাটি তাকে কোথাও নিয়ে যেতে চাইছে। মার্ক বাচ্চাটিকে অনুসরণ করতে লাগলেন। কিছু দূর যেতেই তিনি অবাক হয়ে গেলেন। বিশাল তিমিটি, যা বাচ্চাটির মা, ভীষণ বিপদে। তার শরীর জালের ফাঁস আর বার্নাকেলে ঢাকা, যা তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল। মার্ক দেরি না করে এগিয়ে গেলেন। তিনি ধীরে ধীরে জালের ফাঁস কেটে দিতে শুরু করলেন। তিমি বিশাল হওয়ায় কাজটা সহজ ছিল না। কয়েকবার ঝুঁকির মুখেও পড়লেন, কিন্তু হাল ছাড়লেন না। অবশেষে দীর্ঘ চেষ্টার শেষে তিনি তিমিকে মুক্ত করতে সক্ষম হলেন। মুক্ত হওয়ার পর তিমিটি কয়েক মুহূর্ত মার্কের চারপাশে ঘুরল। মনে হচ্ছিল সে যেন কৃতজ্ঞতা প্রকাশ করছে। তারপর বাচ্চার সাথে মিলিয়ে গভীর সমুদ্রের অন্ধকারে হারিয়ে গেল। সেই মুহূর্তটা মার্কের জীবনের সবচেয়ে আবেগঘন অভিজ্ঞতা। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে AI Talha Studio চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। আপনার ছোট্ট এই পদক্ষেপটি আমাদের আরও নতুন ও অসাধারণ গল্প নিয়ে আসতে সাহায্য করবে।